আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছু মুরগি দেখতে পারতেছেন, এইগুলো আমি আসলাম কেনার জন্য। আমার বাড়ি বেশ কিছু মুরগি ছিল আগে, আমার পালা হতো আর কি। সে মুরগিগুলো হঠাৎ করে কি একটা রোগ এসে মারা গেছে, আর মাত্র একটা মুরগি ছিল। আমার পুরো শেডটাই ফাঁকা হয়ে গেছে, যার কারণে আমি নতুন করে আবার কিছু মুরগি উঠাবো ভাবতেছি। তাই আসলাম পাশের গ্রামে কিছু মুরগি বিক্রি করবে, সেইগুলো দেখার জন্য। এখানে প্রায় 9টা মুরগি আছে মাশাআল্লাহ, সবগুলোই খুব ভালো। কিছু সাদা মুরগি আছে, ওটাও দেশি মুরগি আর কি, কিন্তু কালারটা সাদা। যেহেতু আমার সেটা কিছুদিন আগে কিছু সমস্যা হয়েছে, যার কারণে মুরগি মারা গেছে, এই জন্য আমি প্রথমে ওই মুরগিগুলো আনার আগে আমার যে শেডটা আছে ওইটা পরিষ্কার করে কিছু জীবাণুনাশক ছিটানোর চেষ্টা করতেছি আর কি, যেহেতু আবার নতুন মুরগিগুলো এনে আমি কোনো সমস্যার সম্মুখীন না হই ইনশাল্লাহ। সেহেতু আমি কিছু ব্লিচিং পাউডার স্প্রে মানে ছিটায় নিচ্ছি। এই যে শাড়ি দেখতে পারতেছেন, এটা আমার আগের যে মুরগিগুলো ছিল এই জায়গায় ডিম পাড়তো আর কি। দেখতে পাচ্ছেন, চাইছিলাম বাজার থেকে দেখে শুনে কেনার জন্য, তা অধিকাংশ সময় যেহেতু এখন বৃষ্টির সময় বিভিন্ন রোগ জীবাণু ছড়ায়, এই জন্য বাজারে বিভিন্ন প্রকারের মুরগি আসে, রোগ জীবাণু থাকতে পারে, এই জন্য মনে করলাম যে গ্রাম থেকে দেখেই মুরগিগুলো কিনি আর কি। মাশাআল্লাহ মুরগিগুলো দেখে আসলাম, খুবই ভালো পছন্দ হয়েছে আর কি। টোটাল ওই জায়গায় 9টা মুরগি ছিল, 9টা মুরগি আমি কিনলাম টোটাল 2000 টাকা দিয়ে। এর ভিতর ওজন ছিল কোনোটার 500 গ্রাম, কোনোটার 300 গ্রাম, 400 গ্রাম, মানে এভারেজ আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ মুরগিগুলো কিনে নিয়ে আসবো আমি। ওনাকে বলে আসছিলাম আমি হয়তো রাত্রের দিক আসবো। আলহামদুলিল্লাহ আমি রাত্রের দিক যেয়ে দেখি উনি মুরগিগুলো উঠায় রাখছেন আর কি। তখন আমার ওনাদের যে মুরগির শেড সেখান থেকেই বের করে দিছে ইনশাল্লাহ। প্রত্যেকটা মুরগি যেহেতু আমি মোটর সাইকেলে করে নিয়ে আসবো, এই জন্য ওনারা একটা ক্যারেটের ব্যবস্থা করে দিয়েছে। আমি মুরগিগুলো সুন্দর করে বেঁধে নিয়ে আমি বাসায় চলে আসছি আর কি। যেহেতু রাত, সে আপনারা সম্পূর্ণ ভিডিও আমি দেখাইতে পারিনি, পুরো সরাসরি নিয়েই চলে আসছি আর কি। প্রত্যেকটা মুরগি আমি পা বেঁধে নিয়ে আসছি, কারণ বেশ খানিকটা প্রায় 5 কিলোমিটার দূর থেকে আমার নিয়ে আসতে হবে, এই জন্য ডানা আর পাটা বেঁধে আমি মোটরসাইকেলে করে নিয়ে আসছি আর কি। দেখতে পাচ্ছেন মুরগিগুলো মাশাআল্লাহ কত সুন্দর কালার। 4টে না 5টা মুরগি আর কি সাদা আছে, এর ভিতর আপনার মোরগ আছে 4টে আর 6টার মতো মুরগি। আমি যেটা বুঝলাম এখন পরে মোরগ মুরগি আমি অত ভালো করে বুঝতে পারি না আর কি। দেখতে পারতেছেন প্রত্যেকটা মুরগির যে সুন্দর গ্রোথ আর কি, ছটফটে দেখেই বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ। আর যে দু একটা যে গলা ছলা মুরগি বলে আমাদের গ্রামে, দেখতে খুবই সুন্দর লাগে, তারও প্রায় 3টে 4টা মুরগি আছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি খামারটা নিয়ে ভালো কিছু করতে পারি সামনে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।